হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে সবার ফার্স্টে নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট। তো তারপর দেখতে পাচ্ছ এখানে লোটে মাছ নিয়ে নিয়েছি। তো লোটে মাছের মধ্যে সবার ফার্স্টে দিয়ে দিলাম লবণ। তো দেখতে পাচ্ছ লবণ দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব রসুন পেস্ট, তারপর আদার পেস্ট। দেখতে পাচ্ছ আদা পেস্ট দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো কিছু কুচিয়ে রাখা পেঁয়াজ। দেখতে পাচ্ছ পেঁয়াজও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একে একে গুঁড়ো মশলাগুলো। সবার ফার্স্টে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দেখতে পাচ্ছ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো, তারপর দেবো জিরে গুঁড়ো, তারপর দেবো কিছুটা কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো দেখতে থাকো, মাখিয়ে নেওয়া যাক। দেখতে পাচ্ছ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখে দেব, তারপর আমি রান্নাটা করব। দেখতে পাচ্ছ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দেব। এই কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তো পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি, দেখতে পেলে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো, লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নেব। তো দেখতে থাকো। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাখিয়ে রাখা মাছটাকে দিয়ে দেব। দেখতে পাচ্ছ মাছটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে কষিয়ে নেব। আর যে বাটিটার মধ্যে মাখিয়ে রেখেছিলাম ওই বাটিটায় ধুয়ে একটু জল দিয়ে দেবো। এখনও পর্যন্ত আমি কোনো জল অ্যাড করিনি, এই জলটা মাছ থেকে বেরিয়েছে। দেখতে পাচ্ছ অল্প একটু জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে মাছটাকে ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নেব। দেখতে পাচ্ছ আমার।